এক্সকিউজ মি, দেখেন না আমার সাইকেলের না চেইনটা পড়ে গেছে, আমি না লাগাতে পারতেছি না, আপনারা কি একটু হেল্প করবেন আমাকে প্লিজ?
এটা কোনো ব্যাপার হলো? দাঁড়ান আমি ঠিক করে দিচ্ছি। এই ব্যাগটা দাও।
Thank you.
It's okay, you are most welcome. তার মানে ওরা আমাদের কোচিং এ পড়ে? কি করা যায় আমি তো সেটাই জিজ্ঞাসা করতেছি। একটা বুদ্ধি দে, কথা বলতে হবে।
এই দাঁড়াও, কেন কথা বলছো?
আমি তো কথা বলতে জানি। এই যে রকি আজকে চ্যাপ্টারটা কেউ বুঝতেছে না, এই জন্য বারবার আমাকে জিজ্ঞাসা করতেছে। আমি বললাম যে স্যারকে জিজ্ঞাসা কর, কিন্তু তারা শুনতেছে না, বারবার আমার কাছে আসতেছে।
তুমিও দাঁড়াও। তুই কিন্তু কাজটা একদমই ঠিক করলি না।
সরি বন্ধু, আমার আর কিচ্ছু করার ছিল না, প্লিজ মাইন্ড করিস না। কি অপরূপ চেহারা, দেখে তো ক্রাশ খেয়ে গেলাম। দোস্ত ডিস্টার্ব করিস না, এমনি কান্দা দাঁড়া করে রাখছি, স্যার আবার দেখলে দোস্ত তোর বললাম না
ওঠ, দাঁড়া দাঁড়া, কান ধরে দাঁড়িয়ে থাক।
প্লিজ স্যার। দোস্ত আমার না ওকে ভাল লাগছে।
প্রেমে পড়ছোস মামা। তবে ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানো? ওর বাবা,
ওর বাবা কি নাই? সমস্যা নেই, আমার ওকে পেলেই চলবে।
আরে ওর বাবা এসপি।
প্র্যাঙ্ক, তোমার সাথে প্র্যাঙ্ক করছি, দেখলাম তোমার রিঅ্যাকশনটা কেমন। আচ্ছা যাই হোক, কোচিং অনেক লেট হচ্ছে, আমরা যাই।
আরে ভাই পুরা কথা তো শোনা যায়, এখনো তো কিছু শুনিসই নাই।
কি কখনো ছেলেটা লেখাপড়া করে না। আজকে সূর্যটা কোন দিক দিয়ে উঠছে আর আমি স্বপ্ন টপ্ন দেখতেছি না তো। তুই তো এভাবে কখনো পড়তে বসিস না, সবসময় তো আমার বকাবকি করতে হয়।
আগে তো না বুঝে পড়ালেখা বাদ দিয়ে বাইরে গিয়ে টই টই করতাম, কিন্তু এখন মন দিয়ে পড়াশোনা করছি। অন্তরের মন খারাপ কেন? কিছু হয়েছে নাকি?
দোস্ত, স্যার যে অ্যাসাইনমেন্টগুলো দিছে আমি ওগুলো করতে পারিনি, এখন স্যার যদি বকা দেয় তুই টেনশন করিস না, কিচ্ছু হবে না। তুই আজকে পড়াটা করে ফেল, তাহলে স্যার আর কিছু বলবে না।
বের করো। দাঁড়াও, আমার একটা জরুরি ফোন আসছে, একটু কথা বলে আসি, কেমন? সরি, তোমাদের অ্যাসাইনমেন্ট আজকে দেখতে পারতেছি না, কালকে দেখবো। আর ক্লাসটা এখন নিতে পারতেছি না, একটু জরুরি কাজ পড়ে গেছে। তোমাদের আজকে ছুটি।
তুমি যে তোমার অ্যাসাইনমেন্ট আমাকে দিয়ে দিলা, স্যার যদি চেক করতো তাহলে কি করতে?
তোমার জন্য অ্যাসাইনমেন্ট কেন, সবকিছুই দিয়ে দিতে পারবো।
আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি? কিন্তু আমার একটা শর্ত আছে, বন্ধু থেকে বেশি কিছু হওয়া যাবে না, শুধু বন্ধু হয়ে থাকতে হবে।
আগে তো বন্ধু হই, বন্ধু হলে তো এমনি প্রেম শুরু হয়ে যায়।
কিছু কি বললা?
না না, এখন তো বন্ধু হতেই পারি, হাতটা দাও। হাই।
আরে কি ব্যাপার, বাসা নিচে কি করতেছো?
আরে নিচে তো আসো, তারপর দেখতে পারবা, আমি আগে আগে বলবো না।
তুমি বুঝতেছো না, বাবা চলে আসবে, চলে যাও যাও।
তুমি নিচে না নামলে কিন্তু আমি এখন যাব না। প্লিজ নিচে নামো, তাড়াতাড়ি আসো না বাবা, দাঁড়ায় আছি কতক্ষণ ধরে। আরে ডিস্টার্ব করিস না তো দোস্ত। কে আপনি?
ওই বারান্দার দিকে তাকিয়ে কি দেখছিলে? তুমি কি জানো ওই বাসায় একটা সুন্দরী মেয়ে থাকে?
এটা আপনিও জানেন? তাহলে শুনুন, ওই বাসার মেয়েটা এত সুন্দর, দেখলে মাথা নষ্ট হয়ে যায়। আমি না ওকে অনেক অনেক বেশি ভালোবাসি।
তুমি কি জানো এই বাসাটা কার?
হ্যাঁ অবশ্যই জানি, এই বাসাটা ওর বাবার, আর ওর বাবা একজন এসপি।
এই বাসাটা আমার, আর ওই সুন্দরী মেয়েটাও আমার।
হতেই পারে এই বাসাটা আপনার, এই মেয়েটা।
ওঠো।
আঙ্কেল দেখেন কে।
কালকে এভাবে আমার বাসার নিচে দাঁড়াইছিল কেন?
তোমাকে দেখতে ইচ্ছে করেছিল তাই আর কি।
তো তুমি কি এমন করছো যে বাবা তোমাকে এভাবে কান ধরে উঠবস করালো বলো তো?
তেমন কিছু বলিনি, শুধু বলেছি এই বাসায় অনেক সুন্দর একটা মেয়ে থাকে, আমি ওকে অনেক ভালোবাসি।
আমি বাসায় যেতে পারবো
দাঁড়াও, তোমার জন্য আমি একটা গিফট এনেছি। কেন একটা ফ্রেন্ডকে একটা ফ্রেন্ডকে দিতে পারে না?
আমি এটা নিতে পারবো না।
প্লিজ তুমি এটা রাখো না, আমি কষ্ট পাবো। তোমার জন্য আমার কাছে আরেকটি জিনিস রয়েছে,
এটা আবার
এটা বাসায় গিয়ে খুলে দেখবে।
গিফটটা কে দিয়েছে? রাকিব? আমি তো তোকে বলেছি কোনো মায়ায় জড়ানো যাবে না।
হ্যাঁ বাবা, আমি জানি, আর তুমি আমার উপর এতটুকু বিশ্বাস রাখতে পারো।
অনেকদিন ধরে অন্তরাকে দেখতে পাচ্ছি না, তুই কি ওর কোনো খবর জানিস?
আমি নিজেও ওকে খুঁজতেছি, কোথাও খুঁজে পাচ্ছি না।
এমনও তো হতে পারে ওর বিয়ে হয়ে গেছে। ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি?
ওর ফ্যামিলি না অনেক বেশি শিক্ষিত, ওকে এখনই বিয়ে দিবে না। কিন্তু মামা, হঠাৎ তুমি এত খবর নিচ্ছ, কাহিনী কি? যাও ওর বাসায় যে খোঁজ।
তুইও চল না আমাদের সাথে।
আমি কখনোই যাবো না। ওর বাবা যে রাখি আমাকে দেখলে পুরো মেরেই ফেলবে।
তুমি এতদিন কোথায় ছিলে? কোচিংয়ে কেন আসছো না? তোমায় আমি কোথায় কোথায় না খুঁজেছি।
আমি কোথায় ছিলাম না ছিলাম সেটা তো তোমার জানা দরকার নাই। পথ ছাড়ো, আমাকে যেতে দাও।
আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপর আমি পথ ছাড়বো।
আমি তোমাকে কোনো কথার উত্তর দেওয়ার জন্য বাধ্য না। আর শোনো, এতদিন আমরা বন্ধু ছিলাম, বন্ধুই থাকি। আর তুমি যেটা ভাবছো সেটা তো কোনোভাবেই সম্ভব না।
তুমি এমন করছো কেন?
আমার সাথে আর কখনো যোগাযোগ করার চেষ্টা করবে না।
আঙ্কেল, একটা কথা বলার ছিল।
আমি জানি তুমি কি বলতে চাইছো, কিন্তু বাবা এটা কখনোই সম্ভব না। আমি চাই না আমার মেয়েটার জন্য কারোর জীবন নষ্ট হোক।
আপনি কি বলছেন আমি না কিছুই বুঝতে পারছি না।
আমার মেয়েটা খুব ছোটবেলায় হঠাৎ করে একদিন মাথা ঘুরে পড়ে গিয়েছিল। অনেক পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার বলল যে লোয়ার মোটর নিউরোলিসন নামে একটা রোগ ধরা পড়েছে। আমার মেয়ের শরীর অবশ হয়ে গেছে, ও এখন কাউকে চিনতে পারে না।
আপনার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আঙ্কেল, অন্তরার সাথে একবার দেখা করে দেন না। অন্তরা, অন্তরা, আমি তোমার রাকিব। অন্তরা প্লিজ কথা বলো, প্লিজ অন্তরা কথা বলো, শেষবারের মতো হলে একটাবার কথা বলো অন্তরা।